হ্যালো বন্ধুরা, আমরা তিরুপতিতে সপ্তাহের বাজার করতে এসেছি আর দোকানে ঢুকেই অবাক হয়ে গেলাম। দেখো চারিদিকে ছোট বড় কত গণেশ ঠাকুর। জায়গাটা কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে।
মুকুটটা দেখ কি অপূর্ব দেখতে।
গণেশ ঠাকুর আমাদের ভীষণ প্রিয়, বাপ্পাকে আমরা প্রচণ্ড ভালোবাসি। আমি প্রতি বছর বাড়িতে গণেশ পুজো করি। এবার দেখছি গণেশ পুজো ছাব্বিশে আগস্ট পড়েছে, হাতে তো আর এক মাসও সময় নেই। চারিদিকটা ফুলমালা সব কিছু দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে যে দেখেই মন একদম ভরে গেল। আর এখানে বাপ্পাকে দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। ষোলোই আগস্ট জন্মাষ্টমী, ছাব্বিশে আগস্ট গণেশ চতুর্থী আর সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, আর তারপরেই হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তারপর লক্ষ্মী পুজো, দীপাবলি, কালী পুজো সেগুলো তো আছেই। এবার সব পুজোই দেখছি তাড়াতাড়ি পড়েছে। ভাবতেই পারছি না যে উৎসব শুরু হতে আর এক মাসও বাকি নেই। বাপ্পার এই মুকুটগুলো দেখো কি ভীষণ কালারফুল আর গর্জাস। ছোট বড় অনেক রকমের স্টোনস আর মতি দিয়ে ডেকোরেট করা, দারুণ সুন্দর। এই যে দেখো এখানে একটা হলুদ মুকুট বাপ্পাকে পরিয়েও রেখেছে, কি অপূর্ব লাগছে দেখতে ঠাকুরকে। আর এখানে নিচে ঠাকুরের নানান সাইজের সব মালা ঝোলানো রয়েছে। ওপরেও দেখো বিভিন্ন ডিজাইনের সব তোরাং মালা, তারপর কালারফুল সব ছাতা ঝোলানো আছে। পুজো উপলক্ষে ঘর সাজানোর জন্য এগুলো একদম পারফেক্ট। আর সব কিছু এত সুন্দর দেখতে যে যা দেখছি মনে হচ্ছে সবই কিনে নিই। আজ এখানে এসে একদম একটা পুজো পুজো ভাইবস ফিল করতে পারছি, দারুণ লাগছে। আর এই ডোর বা ওয়াল হ্যাঙ্গিংয়ের দিয়াটা একবার দেখো, কি অপূর্ব দেখতে। এটা আমার একবার দেখেই পছন্দ হয়ে গেছে। পুজো আসছে আসছে এই ব্যাপারটা ভাবতেই দারুণ লাগে, কিন্তু এলেই যেন ঝড়ের বেগে কেটে যায়। আজকাল ছোটবেলার সেই পুজোর দিনগুলোর কথা ভীষণ মনে পড়ে। বাবা মা, দাদু দিদা, ঠাকুমা সবার সাথে কাটানো পুজোর ওই দিনগুলো ভীষণ মিস করি। কি আর করার, ওই সময় তো আর ফিরে আসবে না, তাই স্মৃতিটুকু আঁকড়ে ধরে মনকে সান্ত্বনা দিই। ইচ্ছে আছে একবার মিষ্টুকে নিয়ে পুজোর সময়টা আমরা দেশে কাটাবো। দেখা যাক আমাদের সেই ইচ্ছে পূরণ হয় কিনা। তবে সে যাই হোক, এই সময়টার জন্য আমরা সকলে সারা বছর অপেক্ষা করে থাকি। ডিসেম্বর মাসে যখন দেশে গিয়েছিলাম তখনই দেশ থেকে আমাদের তিনজনের পুজোর শপিং করে এনেছি। তোমাদের পুজোর শপিং কতদূর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাবাই।